अरे बोला ना जाओ, क्या आवाज कर रही हो वहां पर?
वो मैथ्स वाली किताब, वो तो मैंने तुम्हें वापस कर दिया। नहीं, वो फाड़ा था। नहीं, मेरी नई वाली किताब थी वो। ना, ওটা ছেঁড়া ছিল না। मुझको नई वाली किताब चाहिए। नहीं, मैं तुझे नहीं दूंगी। तूने ही फाड़ा था मेरी किताब।
अरे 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 चुप चुप, अरे
तुझे नहीं दूंगी। दे मेरी किताब। अभी चाहिए मेरी किताब। दे दे।
अरे
नहीं दूंगी मैं।
छोड़ो छोड़ो,
क्या हो रहा है What's
मैंने उसे फाड़ा नहीं था।
अरे क्या कर रहे हो?
happening?
तू मुझे हर वक्त ऐसे बोलती है।
उठा के बाहर फेंक दो।
उस दिन भी तूने ऐसे ही कहा था।
क्या दे दिया?
नहीं, मैं तुझे नहीं दूंगी।
I think they won't understand like this. Nepal Sen, throw them out.
दादा ये अब तक भाग क्यों नहीं रही हैं?
छोड़ो हमें, हमें जाने दो। हम देश की आजादी के लिए लड़ रहे हैं। मेरे जो जाने दो कर दिया, अब गोली मार देंगे। हम तुम्हें गोली।
हमें अगले एक्शन की तैयारी करनी है, चलो।
এবার আমরা পদার্পণ করলাম ভারতবর্ষের স্বাধীনতা। এই বিগত সাতাত্তরটা বছর যে আমরা পেরিয়ে এসেছি, এই পেরিয়ে আসার মধ্যে আমরা অনেক অভিজ্ঞতা, অনেক অর্জন করেছি, আমরা সাফল্য অর্জন করেছি এবং সেইভাবে আমরা আজকে একশো চল্লিশ কোটি দেশে একটা দেশে পরিণত হয়েছি, মানুষের দেশে পরিণত হয়েছি, একটা পৃথিবীর মধ্যে একটা অন্যতম শক্তিধর দেশ হিসেবে। এখনও একটা ইতিহাস ছিল ভারতবর্ষে তথা পশ্চিমবাংলা তথা মেদিনীপুরে, সেই অতীত থেকে আবার নতুন করে মনে রাখার জন্য আমরা যদি একটা দেশমাতৃকার জন্য একটা আন্তরিকভাবে কোনো কিছু একটা করার কথা ভাবি এবং আন্তরিক এবং দায়িত্বশীলতার সাথে এগিয়ে যাই, যেভাবে আমাদের পূর্বসূরীরা আমাদের স্বাধীনতা দিয়েছিল, আমরাও হয়তো এই ভারতবর্ষকে নূতন মাত্রায় পৃথিবীতে সংযোজন করতে পারবো।
সোসাইটি ফর ন্যাশনাল ইন্টিগ্রেশন, যেটি গুরগাঁওয়ে অবস্থিত, এনারা এই চলচ্চিত্রটি নির্মাণ করেন এবং ওনারা আমাদের মানবী চর্চা কেন্দ্রের সঙ্গে, উইমেন স্টাডি সেন্টার, যোগাযোগ করেন। আমি তার ডাইরেক্টর এবং ওনার সঙ্গে কথা হওয়ার পর আমরা মাননীয় উপাচার্য মহাশয়ের অনুমতি পাই এই চলচ্চিত্রটি প্রদর্শন করার জন্য, কারণ এই।